লাস্তে না জানলে বাপু উঠান বেকা। মেলা মানুষে বলে, অনেকে বলে ওরে আল্লাহ গ্যাসের চুলে কোনোদিন সাতপুতি পিঠা ভাজা হয়, আমি পারি না। আরে বাবা তোরা পারবো কেমন করে, দেখ আমি ঠিকই ভাজিতি, চোখ দেখালি দেখ। এ দে মাই আটা কুটে দিছে, তাকি লবণ আর গরম পানি দিয়ে একটা গুল গুলালি। এখন যে সাতপুতির খোলাটা আছে সেটা চুলের দিয়ে আগে তাতায় লওয়া লাগবে, যখন তাইতে যাবে তখন এর মধ্যে ওই গোলগুলে মুখ ভরে ভরে দিয়ে দিব। আমার বাড়ির বাপু গুস্ত মাংস এনে আনলে এই সাত পুতির পিঠে এক সার হোক দু সার হোক ভাজাই লাগে। কি হসে মায়ে যে কোনো কাম করে লাইনি বিয়ের আগে, তো এখন করে করে খাওয়াত্তি না, ছাওয়াল পলে খিলাত্তি না, স্বামী সংসার করতি না। ওই তো বাপু ঠেলাত পড়লে বিলি গাছের চড়ে। আমার এ রাজশাহীর এই মানুষজন আমি বেশিরভাগই দেখেছি এই সাতপুতি পিঠে দিয়ে গুস্তের ঝোল, কুটুম হোক বাড়িত হোক সবে কি এরকম করে খিলাই খায়, আবার খাইতেও পছন্দ করে। দেখেছো পিঠাগুলো কত ফাইন হসে, একবারে ফুলিছে আবার ফুঁড়া উঠিছে হেবি, আবার দেখ সুন্দর মসমসেও হসে, আবার লরমও আছে। তে দেখ এক বাটি গুস্তের ঝোল দিয়ে এখন পেটটা শান্তি করে আগে পিঠা খামু। এগুলা আবার খাসির মাংস বাপু। এ দে পিঠার সাথে এনা করে ঝোল আর সাথে না যদি গুস্ত যায় মুখের মধ্যে কি যে স্বাদ লাগে, মনে হয় চোখ মুজে খালি চাবাতেই থাকবো। আমার কথা শুনে তোমরা আবার মনে করতেন যে কি বেন্নার বিটি রে বাবা। আরে বাবা আমি এমনি খাওয়া দাওয়া না পছন্দ করি।